দিদি, আপনি তো সারা রাজ্যে ঘুরছেন নির্বাচনী প্রচারে বামপন্থীদের হয়ে, কেমন বুঝছেন?
আমাকে জিজ্ঞেস করলে তো আমি ভালো বলবো, আপনারা বলুন কেমন লাগছে।
না, আপনার বিভিন্ন জায়গায় দেখছি আপনার জনসভা প্রচুর লোক, সেখানে দাঁড়িয়ে একদিকে তৃণমূলের শাসানি, অন্যদিকে বিজেপির যে রাজনৈতিক মেরুকরণ, সেখানে দাঁড়িয়ে
খড়কুটোর মতো উড়ে যাবে।
এই যে গতকালকে দেখলাম সৃজন ভট্টাচার্যের প্রচারে বাধা দেওয়া হলো তৃণমূলের পক্ষ থেকে, এটা কি উদ্দেশ্যে এই ধরনের বাধার?
তৃণমূলের পায়ের নিচের জমি সরে গেছে, তাই দেউলিয়া রাজনীতির বহিঃপ্রকাশ ঘটাচ্ছে,
এই যে বসিরহাটে একের পর এক ভাইরাল ভিডিও, তৃণমূল থেকে এক প্রকার ভিডিও করা হচ্ছে, বিজেপি থেকেও প্রকাশ করা হচ্ছে এই ধরনের ভিডিও। এই যে এই ধরনের ভিডিও কিসের পরিকল্পনা বলে মনে করেন আপনি?
নোংরামি করছে এবং মানুষের আসল ইস্যু থেকে তাদের নজর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেটা পশ্চিমবঙ্গের মানুষ হতে দেবে না।
এই যে মমতা ব্যানার্জি লাস্ট যে কথাটা বললেন, কার্তিক মহারাজ, সেখানে ধর্ম নিয়ে কার্তিক মহারাজ সহ ভারত সেবাশ্রম, এই যে নিয়ে কথাবার্তা, মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা বলে মনে করেন?
আরএসএস এর এজেন্ট মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, এর থেকে বেশি কি আশা করা যায় তার কাছে?
এবার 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 কি মনে হচ্ছে এই যে বামপন্থীদের এবার শূন্যের তকমা ঘোচাতে পারবেন বলে মনে করছেন?
ভোটের বিচারে যদি আসনের নিরিখে বলেন তাহলে লাস্ট বিধানসভা আর পার্লামেন্ট, কিন্তু বিধানসভা পার্লামেন্ট এই দুটো বাদে যেখানেই স্বচ্ছতার সাথে নির্বাচন কমিশনের নিরপেক্ষতার সাথে ভোট হয়েছে, সেখানে লাল ঝান্ডা বামপন্থীরা তারা তাদের দায়িত্ব এবং তারা তাদের জনসমর্থন বজায় রেখেছে। নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ এবং দায়িত্ব সহকারে ভোট করায়, তাহলে এই পশ্চিমবঙ্গে তৃণমূল বিজেপি বলে কিছু থাকবে না।
শেষ প্রশ্ন, এই যে 5 দফা নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে অন্যান্যবার যে ভোট লুট হয়, তৃণমূলের যে পক্ষে যে অভিযোগ, সেখানে দাঁড়িয়ে কেমন মনে করলেন, ভালো ভোট হয়েছে বলে মনে করেন?
পশ্চিমবঙ্গের মানুষ রুখে দাঁড়িয়েছে, ছিটে ফোটা যে ওরা চেষ্টা করছে না তা নয়, কিন্তু মোহাম্মদ সেলিম দেখিয়ে দিয়েছে যে যদি ঘাড়ে ধরে বের করে দেওয়া যায় তো ওরা ওদের দাদুর নাম ভুলে যায়।
সামনে নিচ্ছি দাঁড়া। বাতি।